আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমরা এসে গেছি আপনাদের কাছে ঘোষ যোগ সেন্টারের পক্ষ থেকে। আজকের ভিডিও টপিক যাদের ফিস্চুলা বা পাইলস আছে, যাদের কোষ্ঠকাঠিন্য আছে, সেই বিষয়ে ভিডিও নিয়ে আজকে আমাদের আজকের ভিডিও। তো আজকের ভিডিওয়ে প্রথমেই বলি ফিস্চুলা। ফিস্চুলা কী থেকে হয়, আমাদের এই কষ্ট আমরা কি করে কেন হয়? এক, যাদের মল টাইট হয়, যারা প্রতিদিন সকালবেলা পটি ক্লিয়ার হয় না, প্রচুর চাপ দিয়ে বেগ দিয়ে তারপর পটি করতে হয়, তাদেরই এই ফিস্চুলা হয়। তো এই ফিস্চুলা যাতে না হয় তার জন্যে কিছু আসন আছে, বা যাদের হয়ে আছে তাদেরও এই আসনগুলো করলে ভালো উপকার পাওয়া যায়। তো আজকের ভিডিওর টপিক আপনাদের বলেছি, এবারে শুরু করছি আজকে ফার্স্ট আসন, মলা আসন। এই মলা আসন কি করে করবে বা করলে কি উপকার? মলাসন যখন হবে তো এই মলাসনে বসতে হবে ঠিক এইভাবে, যেভাবে আমরা প্রতিদিন আমরা পটি করতে বসি ঠিক সেইভাবে বসে বসতে হবে এবং দমটাকে নিচে থেকে উপর দিকে টেনে তুলে দমটাকে আটকে রাখতে হবে। ঠিক দমটাকে টানতে হবে উপর দিকে, যাতে যাতে আমাদের পাইলসের জায়গাটা উপর দিকে টান টান হয়ে থাকে এবং ছাড়তে হবে। একবার দম নিয়ে টানতে হবে, একবার ছাড়তে হবে, একবার দম নিয়ে টানতে হবে, একবার ছাড়তে হবে। ঠিক এইভাবে বসে একবার নেওয়া একবার ছাড়া, এইভাবে চার থেকে পাঁচবার করার পর আস্তে আস্তে ছেড়ে দেবে। ঠিক আস্তে আস্তে উঠে দাঁড়িয়ে রিল্যাক্স মোডে চলে আসবেন। আবারও ঠিক সেম পশ্চারে আরও একবার করবেন। এইভাবে দু থেকে তিনবার করে করবেন, মিনিমাম গুনে গুনে এই টাইমটা। এবার আমরা আমাদের পরবর্তী আসনে যাচ্ছি। পরবর্তী আসন উত্থান পদাসন। এই আসনটা আস্তে করে সোজা হয়ে শুয়ে পড়তে হবে। শুয়ে পড়ে হাতগুলো সাইডে এবং দুটো পাকে কোমরের সমান্তরাল তুলে রাখতে হবে সিক্সটি ডিগ্রি, ঠিক এইভাবে রাখতে হবে। এবং যখন এটাকে থাকবে দমটা ঠিক আস্তে করে পুরো টেনে শক্ত করে যেরকম আগের আসনে করেছি বলিয়েছি ঠিক সেইভাবেই দমটাকে আটকে রাখতে হবে, হোল্ড করে রাখতে হবে, আবার ছেড়ে দিতে হবে, আবার ধরে টানতে হবে, হোল্ড করতে হবে, করে ছেড়ে দিতে হবে। ঠিক এইভাবে তিনবার করা, নেওয়া ছাড়া এক, এইভাবে তিনবার করে তারপরে ছেড়ে দিতে হবে আস্তে আস্তে। আবারও পাটা তুলতে হবে, এই করতে হবে, এইভাবে ঠিক তিনবার এটাও করতে হবে। এবারে আমরা আমাদের থার্ড আসনে চলে যাচ্ছি, যেটা হচ্ছে পবন মুক্তা আসন। এই পবন মুক্তা আসন করার সময়ও দুটো পা একসঙ্গে বুকের সঙ্গে আস আলতো করে চেপে ধরে ঠিক হাত দুটো হাতের মাঝখানে দিয়ে বুকের কাছে রেখে ঠিক এই পশ্চারে শুয়ে পড়তে হবে। পায়ে পা দুটো বুকের সঙ্গে টেনে ও মলদ্বারটাকে ঠিক রেকটামটাকে টানতে হবে, আবার রেকটামটাকে ছাড়তে হবে। ঠিক আগের বারে যে প্রসেসে বলেছি যে রেকটামটাকে টানতে হবে, আবার ছাড়তে হবে, আবার টানতে হবে, আবার ছাড়তে হবে, ঠিক এইভাবে তিনবার করতে হবে, একবার টানা একবার ছাড়া, এটা হচ্ছে এক। এইভাবে তিনবার করতে হবে। এবার আমরা আমাদের নেক্সট আসনে আমরা চলে যাব। এবারে আমরা আমাদের চতুর্থ আসনে যাচ্ছি, যে আসনটির নাম সিংহাসন। এইভাবে বসে হাঁটু দুটোকে ফাঁকা করতে হবে, ম্যাক্সিমাম ফাঁকা করতে হবে, পায়ের বুড়ো আঙুলটা জোড়া থাকবে। এইভাবে হাঁটুর মাথার ওপর হাত দুটো রেখে আস্তে করে সেম আগের যে প্রসেস বলেছি ঠিক সেমভাবে দমটাকে ওপর দিকে টানতে হবে, হোল্ড করতে হবে, ছাড়তে হবে, আবারও দম নিতে হবে, দমটাকে টানতে হবে, হোল্ড করতে হবে, ছাড়তে হবে। দম টানার সঙ্গে সঙ্গে যেন আমাদের মলদ্বারটাকে উপর দিকে টানতে হবে, পুরো টেনে ধরে রেখে রেকটামটাকে আস্তে করে ছেড়ে দিতে হবে। এইভাবে এটাও ঠিক তিনবার করতে হবে, নেওয়া ছাড়া এক, এইভাবে ফোনে তিনবার করতে হবে। তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এটাই Ghosh Yoga center-এ আরও নতুন নতুন ভিডিও করতে আমরা উদ্বুদ্ধ হব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাদের এই গ্রুপের সঙ্গে যুক্ত হয়ে আছেন তাদেরকে।